Good morning friends, welcome back to new video. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকবে। এখন ঘড়িতে বাজে এগারোটা। প্রায় দিনে আমি এই লাস্ট দশ দিনের হয়ে গেছে আমি র্যাপিডো, উবের, ওলা, ইনড্রাইভ এসব কোনো অ্যাপ মানে অ্যাপে কাজ করছি না, বাইক ট্যাক্সি অ্যাপে কাজ করছি না। আর আজকে দশ দিন পরে, মোটামুটি দশ দিন হয়ে গেছে আশা করছি, পুরুলিয়া ট্রিপটা করার পরে আর সেরকমভাবে কাজ করাই হয়নি। তো চলো আজকে আবার কাজ করবো, তোমরা দেখতে পাবে। আজকে কত টাকা আর্নিং হচ্ছে তোমাদেরকে সেটা বলবো, আর আজকে কতক্ষণ কাজ করবো সেটা তোমাদেরকে বাইকে বসে বলছি। চলো খানিকক্ষণের মধ্যে, এখন হয়তো বাজে এগারোটা, আর মোটামুটি ধরে নাও পাঁচ দশ মিনিটের মধ্যে বেরিয়ে যাবো, মানে এগারোটার মধ্যে, এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে, এগারোটার মধ্যে বেরিয়ে যাবো আশা করছি। আর হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে তোমাদেরকে সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের এই বছরটা আশা করবো যে খুব ভালো কাটুক, আর আমারও জানি না কীরকম কাটবে, আশা করছি ভালো কাটবে। চলো যা হবে তোমরা দেখতে পাবে। আর আমার লাইফে কি চলছে আস্তে আস্তে তোমাদের অল্প অল্প করে বলতে থাকছি আমি, আর বলবো আশা করছি সারা বছর, সারা জীবন, সারা বছর চেষ্টা করবো বলে যাওয়ার। হ্যাঁ করেছি, বল এবার। হ্যালো ভাই, তারপরে তারপরে হ্যাঁ, তো এটা আমার খুদে সাবস্ক্রাইবার, তো অনেক দিন ধরেই মানে প্রথম যখন আমি চ্যানেল শুরু করি তখন থেকেই খুদে সাবস্ক্রাইবার আমাকে ফলো করে, সাপোর্ট করে। তোমরাও সেরকমভাবে এখন এখনের মতো যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের ভাই তোমাদের জন্য এত সুন্দর সুন্দরভাবে চেষ্টা করে ভালো ভালো কন্টেন্ট আনার। কন্টেন্ট মানে কি র্যাপিডোর কাজ করি সেটা তোমাদের দেখাই, সাথে ঘোরাঘুরির চ্যানেল ঘোরাঘুরিও তোমাদের দেখাই। তো চলো আজকের মতো কাজে বেরোনো যাক। সবার প্রথমে আমি এখান কালকে তো তেল ভরে নিয়েছিলাম, কালকে তেল ভরে নিয়েছিলাম, সাথে হাওয়া টাওয়া সব চেক করা গেছে। এখন খালি গাড়িটা স্টার্ট করতে হবে, বেরোতে হবে, শীতকাল না, ওই জন্য একটু কিক মেরে স্টার্ট করতে হবে। তো গাড়িটা স্টার্ট দিয়ে এবার বেরিয়ে গেলাম। মোটামুটি ইঞ্জিনে হালকা হালকা হিট করে নিয়েছি। এবারে এখান থেকে আমার বালির ডিস্টেন্স হচ্ছে দশ কিলোমিটার, কিন্তু বালি যেতে আসা হবে না আশা করছি, কেননা আমার এখন চারটে অ্যাপ অন করা আছে, আর র্যাপিডো আর ওলাতে সাবস্ক্রিপশান আছে। ওলার সাবস্ক্রিপশানটা আজকে অবধি ভ্যালিড আছে, দুদিন ধরে কাজ করিনি, আর মানে তিন দিন আগে সাবস্ক্রিপশান কিনেছিলাম কিন্তু আর কাজ করা হয়নি। কালকেও দেখলে কি, কালকে হচ্ছে একজনের শরীর খারাপ ছিল, তাকে বাড়ি দিয়ে আসার ছিল, ওই কারণে কাল কাজ করিনি। আজকে কাজ করছি, আজকে জানি না কতটা কি হবে না হবে, কি কাজ করব, চেষ্টা করছি যে ভালো মতো যাতে কাজ হয়ে যায়। চলো যা হয় তোমরা জানতে পারবে, আশা করছি মোটামুটি কাজ হয়ে যাবে। এ বাবা, ডি র্যাপে করা আছে ক্যামেরাটাকে, ক্যামেরাটাকে এবার অ্যাকশন মোডে আনতে হবে। তো আজকের ফার্স্ট অর্ডার আমার ঢুকে গেছে, যেটা যাবে রিষড়া কন্যা রিষড়া স্টেশনের এখান থেকে, তিন নম্বর গেটের এখান থেকে যাবে দক্ষিণেশ্বর কালী টেম্পল, মানে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে যাবে। তো চলো ওনাকে পিক আপ করি। এগারো কিলোমিটার রাস্তা দেখাচ্ছিলো, আশা করছি একশো দশ টাকা একশো টাকা এরকম কিছু নিয়ে নেবো। আর আমাকে দেখাচ্ছিলো কোম্পানি আশি টাকা মতো, তো ওই টাকায় পোষাবে না, ওই জন্য ডাইরেক্ট আমি কাস্টমারকে বলে দিয়েছি।
तेरे वजह से मेरा एक्सीडेंट हो जाता अभी, यार ध्यान से। তো পিক আপ করা তো হয়ে গেল। এখান থেকে রাস্তা দেখাচ্ছে একচল্লিশ মিনিট, এগারো কিলোমিটার রাস্তা, তার মানে রাস্তায় জাম আছে, অফিস টাইম না। কোন্নগরে আজকে কালকে থেকে বইমেলা চলছে, ওই জন্য ওখানে কোনো শোভাযাত্রা আজকে হয়তো বেরিয়েছে। এ দেখো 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 কিছু শোভাযাত্রা আছে। এটা বালি ব্রিজের শুরু, একদম বালি ব্রিজের মুখটা। আর এইখান থেকে দেখো জাম শুরু হয়ে গেছে, আর ম্যাপে দেখাচ্ছে পুরো রাস্তা, পুরো ব্রিজটাই জাম আছে এরকমই। দেখা যাক এবার কখন ব্রিজটা ক্রস করতে পারি, কে জানে এত কেন জাম। আজকে তো রবিবার, বছরের প্রথম রবিবার। দেখো এখান অব্দি লাইন, দক্ষিণেশ্বরের পুজোর পুজোর এখান অব্দি লাইন। খালি ভেবে দেখো রবিবার, বছরের প্রথম রবিবার এরকম লাইন। দূরে দেখা যাচ্ছে না দক্ষিণেশ্বরের মন্দিরটা, দেখাই যাচ্ছে না ঠিক মতো, ভালো করে লক্ষ্য করলে হয়তো দেখা যাবে একবারের জন্য। বাপ রে বাপ, কত লোক! মানে এখানে দাঁড়িয়ে থাকলে ঘন্টার পর ঘন্টা এখানেই কেটে যাবে। সকালবেলা লাইন দিয়েছো, বিকেলবেলা চলে, বিকেলবেলা তোমায় পুজো দেবে, তাও ভালো মতো পুজো হবে না। ভক্তিভরে পুজো দিতে হলে তোমাদেরকে আসতে হবে অফ টাইমেই। এই সময় এলে ওই আর কি বলবো, বেল তুলসী পাতা ঠেকিয়ে দিয়ে বলবে যাও চলে যাও। শেষমেশ পনেরো কুড়ি মিনিট লাগলো এই বালি ব্রিজটা ক্রস করতে, যেখানে আমার এক থেকে দেড় মিনিট লাগে বালি ব্রিজকে ক্রস করতে। আর এখান থেকে ইউটার্ন নিয়ে আমাকে যেতে হবে মন্দিরের দিকেই। আজকে না র্যাপিডোতে ভালো কোনো অর্ডার পাচ্ছি না উবেরে ভালো কোনো অর্ডার পাচ্ছি, সব মরা মরা অর্ডার আজকে, অর্ডারই নেই বলতে পারো। একটা অর্ডার পেলাম যেটা যাবে বেলুড়ের দিকে, বেলুড় মাঠের দিকে বলতে পারো। আর এনাকে পিক আপ করতে হবে তিন কিলোমিটার দূর থেকে, আর ড্রপ দেখাচ্ছে প্রায় বারো কিলোমিটার। তো আমি কাস্টমারকে ডাইরেক্ট আমি বলে দিলাম যে দেড়শো টাকা লাগবে, নাহলে পারবো না, অনেকটা রাস্তা পিক আপ আছে, মানে টোটাল মিলিয়ে পনেরো কিলোমিটার হচ্ছে, তাই জন্য দেড়শো টাকা আমি বলে দিয়েছি। কাস্টমার বললো ঠিক আছে আসুন, আমি বললাম ঠিক আছে যাচ্ছি। তো কাস্টমার এইখানেই আসবে, এখানেই আছে কোথাও একটা আশেপাশের মধ্যে। কাস্টমারকে ফোন করে দিয়েছি। হ্যাঁ हाँ बाली होके तो सीधा रास्ता पड़ेगा ना, थोड़े ना हावड़ा होके सीधा रास्ता पड़ेगा, इधर से ही तो सीधा रास्ता पड़ेगा बाली होके।
बाली होकर जाइएगा। लीजिए ना, एक सौ बीस ले लीजिए ना आप, राइड कैंसिल करके एक सौ बीस ले लीजिए मेरे से।
राइड कैंसिल करने का बात नहीं है, दस रुपया ऐसे मांगे है, अब, अब मैं तीन किलोमीटर इधर आ गया,
पता है मेरे को, आप एक सौ बीस ले लीजिए आप।
नहीं हो पाएगा। आप आप तभी बोल देते, मैं तभी कैंसिल कर बात खत्म हो जाता। उबेर में उतना कुछ काटता नहीं है, लेकिन मेरा बाइक का जो खर्चा है उसमें नहीं निकलेगा।
बस जल्दी पहुंचा दीजिए मेरे को, जल्दी पहुंचा दीजिएगा।
हाँ ठीक है, वो तो मेरा गाड़ी ऐसे ही जल्दी चलता है, लेकिन मैं साठ सत्तर से ज़्यादा ऊपर नहीं जाता हूँ।
ये
হ্যাঁ ওই হ্যাঁ,
पकड़ना दे, पकड़ना दो देना। कब अपलोड करेंगे?
ये आ जाएगा परसों आएगा।
परसों वाला।
কাস্টমার প্রথমে বলছে অফলাইন করে দিয়ে একশো কুড়ি টাকায় নিয়ে যেতে, কিন্তু কোথায় আমার লাভ কিছুই হবে না, ওই জন্য দেড়শো টাকাই বলেছি। আর অফলাইন করিনি, নর্মালি যাচ্ছি। আর এখান থেকে রাস্তা দেখাচ্ছে এগারো কিলোমিটার, যেতে যেটা যেতে লাগবে চল্লিশ মিনিট প্রায় দেখাচ্ছে। আর কাস্টমার বলছে তাড়াতাড়ি যেতে, তাড়াতাড়ি আর কী করে করবো, যতটা রাস্তা যেরকম জাম টাম আছে মনে হচ্ছে যতদূর নর্মালভাবেই যেতে হবে। একটা কথা তোমাদেরকে বলাই হয়নি যে আমি যে কটা অবধি কাজ করব। আজকে আমি কাজ করব প্রায় চারটে থেকে পাঁচটা অবধি, খুব বেশিক্ষণ কাজ করবো না। তার কারণ বিকেলবেলা যা ঠান্ডা পড়ে বস, পেছন টেছন পুরো সেকে যায়। পেছনের থেকে বড় কথা হাঁটুগুলো, আমার হাঁটুগুলো যেই পরিমাণ মানে খনখন করে না ঠান্ডায়, বলতে বলে বোঝাতে পারবো না জিনিসটা, তোমরা নিজেরা ফিল করতে পারবে হয়তো। কিন্তু আমাদের এই সাইডটা একটু বেশি ঠান্ডা পড়ে, তোমাদের কীরকম ঠান্ডা পড়ে, মানে সব জায়গায় কীরকম ঠান্ডা পড়ে জানি না, আমার যেন মনে হয় আমাদের শ্রীরামপুর শহরটা বা তোমার রিষড়া কোন্নগর ওই সাইডটায় মানে এত এরকম ঠান্ডা পড়ে বলার মতো নয়, জানি না কেন। আমি সেবারে যে পুরুলিয়া থেকে ঘুরে আসছিলাম, ঘুরে আসার সময় সারা পুরুলিয়া থেকে আসার পথে কোনো জায়গায় ঠান্ডা লাগেনি। ঠান্ডা কোথায় লাগলো এসে সেই চণ্ডীতলা থেকে যখন ঢুকছি শ্রীরামপুরে, ওই সাইডে বাপ রে বাপ পুরো কনকনিয়ে ঠান্ডা। যারা যারা এখনও পর্যন্ত আমার পুরুলিয়ার ব্লগগুলো দেখোনি, ফার্স্ট ব্লগটা হয়তো অনেকে দেখেছো, কিন্তু সেকেন্ড ব্লগ থার্ড ব্লগ দুটোই দেখোনি সেরকমভাবে। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চ্যানেলটাকে দেখে মানে ভিডিওটাকে দেখে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। এক সাবস্ক্রাইব করে একেবারে ফ্রি সাবস্ক্রাইব করলে তো আমি সেরকম কিছু পয়সা পাই না, সব পয়সা পাই ভিউজের ওপরে। Three two seven.
Two seven
তো এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে ফোর পয়েন্ট টু কিলোমিটার, যেটা যেটা যেতে লাগবে তেরো মিনিট। তো চলো এবারে সামনে থেকে ডান দিকে যেতে হবে।
घुमा लीजिए इधर से।
ইধার সে ঘুমালে।
हाँ।
কলকাতার ঐতিহ্য হাওড়া ব্রিজ, আজকে প্রথমবারের মতো হাওড়া ব্রিজে উঠলাম। হাওড়া ব্রিজকে ক্রস করে ওনাকে নামাতে হবে। এখনও পর্যন্ত ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার দূরে, মানে চার মিনিটের রাস্তা এখনও বাকি আছে। এই রাস্তাটা আমি যখনই আসি মানে উইকডেতে, উইকডেতে সবসময় দেখি ভর্তি থাকে, আর আজকে দেখো মানে উইকেন্ডে কীরকম ফাঁকা ফাঁকা। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে একটা অর্ডার সাথে সাথে ঢুকে গেছে অলরেডি। এবারে এটা বোধ হয় পার্সেল অর্ডার আছে, ওই জন্য একটু বেশি দিয়েছে। চলো পিক আপ করতে যাই। এখান থেকে পিক আপ ডিস্টেন্স কত দেখাচ্ছে দেখি, ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। এইটাই সেই সিগন্যালটা যেখানে আমাকে ধরেছিল, ধরে কিছু তো বলেনি কিন্তু ছেড়ে দিয়েছিল রাইটটা রাইট টার্ন নেওয়ার জন্য। আর এক্ষুনি দেখলাম এখানে ওই যে দেখতে পাচ্ছি পালসারটা দাঁড়িয়ে আছে, এক্ষুনি এখান থেকে ধরে নিয়ে গেলো। দুটো ছেলে একসঙ্গে ছিল, দুটো দুজনের মাথায়তেই হেলমেট নেই। এবার দেখেছি আমি হেলমেট না থাকলেই ম্যাক্সিমাম টাইম মানে জিজ্ঞাসাবাদ বা কেস দেয়।
সাধারণত খুব একটা ধরে না। কদিন আগে আমাকে ধরেছিল, একটা ধরেছিল বলে কি রাইডে ছবি তুলে কেস দিয়ে ছেড়ে দিয়েছে, সেরকম কিছু এ করেনি, কোনো রকম হ্যারাসমেন্ট বা কিছু কোনো রকম কিছু করেনি। আমাকে জাস্ট মানে আমি রাইট টার্ন নেওয়া ছিল, রাইট টার্নের জায়গায় লেফট টার্ন নিয়ে ফেলেছিলাম, জাস্ট একটু ঘুরেছিলাম, তাও আমার ডাকলো, সাথে সাথে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে যেই আমি এর কাছে গেছি সার্জেনের কাছে, সার্জেন সাথে সাথে আমার নাম্বার প্লেটে ছবি তুললো, বলে চলে যাও। আমি তো ভাবলাম ছেড়ে দিল, ও বাবা বাড়িতে গিয়ে দেখি যে কেস দিয়েই দিয়েছে। ওই প্রথম আমার বাইকের ওপর কেস পড়েছে আর কি, এর আগে আমার কোনো বাইকে কেস ছিল না। এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে আরেকটা অর্ডার সাথে সাথে উবেরেই ঢুকেছে, আর এখান দিয়ে পিক আপ দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার, গাড়ি আবার ঘোরাতে হবে পেছন দিকে। তো চলে এলাম পিক আপ লোকেশানে। কাস্টমারকে এবার একবার ফোন করতে হবে যে কাস্টমার কত দূর আছে সেটা জানার জন্য। কিন্তু একটা কথা তোমাদের সঙ্গে বল তোমাকে বলার ছিল যে একজন বলছিল যে আমি আমার থাম্বনেলের মধ্যে সবসময় মেয়েদের ছবি কেন দিই। দেখো তোমরা একটু ভালো করে দেখবে, আমার চ্যানেলটার মধ্যে খুব বেশি হলে হয়তো র্যাপিডোর ভিডিও বাইশটা আছে, বাইশটা ভিডিওর মধ্যে খুব বেশি হলে মেয়ের মুখ দেওয়া মানে থাম্বনেল বানানো খুব বেশি হলে আট থেকে সাতটা হবে। এবার দেখো ওরকম কোনো ব্যাপার নেই যে এইটা দেবো না ওইটা দেবো, তোমাদের এটা ভুল ধারণা। হ্যালো, হ্যাঁ আপনার লোকেশনে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে ডিস্টেন্স একটুখানি ড্রপ আছে, এটা ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, ছ মিনিটের রাস্তা। তো পিক আপ লোকেশনে চলে এসেছি, কাস্টমারকে খুঁজতে হবে এবার। Seven double four one. তো এখান দিয়ে রাস্তা ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার যেতে হবে। আপনার একদিকে বসার জন্য হাতটা পুরো ব্যথা হয়ে গেল আমার, একদিকে বসানো অভ্যাস নেই তো।
ও,
আমি এই ছোটো রাস্তা হলে কিছু বলি না, লংয়ে থাকলে তখন বলি।
আমি ছোট রাস্তা বলে বসে আমারও জিপে করে দিই।
আর একটা তো অর্ডার ঢুকেছিল কিন্তু সেটা দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে ক্যান্সেল হয়ে গেছে অটোমেটিক। একদম পেট্রোল পাম্পের সামনে থেকেই অর্ডার ছিল, ওই জন্য ভাবলাম গাড়িতে তেলও কম আছে, তেলটা নিয়ে নিই। এবার তেল নিয়ে দেখছি এই অর্ডারটা যাবে বরানগরে, বরানগরের দিকে বেরিয়ে যাবো। বরানগরের দিকে দেখি কতক্ষণ। হ্যাঁ ফোন নেই, ক্যামেরা আছে। একশো একষট্টি টাকা। এবার ভেবেছে ফোন আছে, ফোন নেই, এটা ক্যামেরা আছে। হ্যাঁ
ক্যামেরার সাথে এরকম আমি
না না ফোন নয়, এটা ক্যামেরা আছে, ক্যামেরার জন্য কোনো সমস্যা হয় না। এবারে এখান থেকে ডিস্টেন্স কত দেখতে হবে, এর ওটিপি মারার পরে জানতে পারবো। এখন দেড় লিটার তেল হলো, এবার দেখা যায় দেড় লিটার তেলে আমার মোটামুটি আজকে সারাদিন চলে বাড়ি চলে যেতে পারবো আরামসে। Nine six eight seven. তো এখান দিয়ে যাবো বিধাননগরের দিকে। বিধাননগর বরানগর দেখলাম মনে হলো, বিধাননগর যাই হোক বিধাননগর দিকে যাচ্ছি। এখন six point five kilometre distance দেখাচ্ছে, আঠেরো মিনিটের রাস্তা। আর যার জন্য আমাকে বাষট্টি টাকা না কত টাকা দেখলাম দিচ্ছে। দেখলাম আমার মনে হলো ওয়ার্থ it, তাই জন্য চলে এলাম। তুমি নিয়ম দেখাচ্ছি তোমার এখানে
ফালতু কথা বলে লাভ নেই, কথা বলে কথা
আমার টাইম নেই, সময় কম, অনেক দাম আছে আমাদের।
আমাদের টাইমের দাম নেই, আপনি যেটা বলছেন আপনার আপনাকে আপনার জায়গাতে নামিয়েছি আমি।
না ঠিক আছে, ভালো করে বুঝতে পারলাম। তো বললাম বিধাননগর স্টেশন বলে দিচ্ছি, চলে আসছে।
আপনার মুখে বললে তো হবে না, আমাকে যেটা লোকেশন দেখাবে আমি সেখানে যাবো। টাকাটা পেমেন্ট করুন আগে। হুম, ঠিক আছে। বিধাননগর স্টেশন উনি যাবে, আমাকে এখানে ম্যাপে যেটা দেখিয়েছি আমি সেখানে নামিয়েছি। আমাকে আমাকে ওঠার সময় বলছে কি, আমি বলেছি, আমি বললাম আমি আমি ম্যাপ দিয়েছি, ঠিক দিয়েছেন তো? বললো কি হ্যাঁ ঠিক দিয়েছি। আমি তো ম্যাপ দেখবো, আমি থোড়ি না ওসব দেখবো। বাজে তিনটে বাহান্ন, এখন আছি আমি বিধাননগরে। আর এখান থেকে একটা অর্ডার নিয়েছি, মানে সেক্টর তিন থেকে সেক্টর ওয়ানে যাবে। তো এটা থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার, দশ মিনিটের রাস্তা দেখাচ্ছে, যার জন্য আমাকে বোধহয় চল্লিশ টাকা না এরকম কিছু দিয়েছে উবেরে। এরপরে দেখা যাক, আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করব। এখান দিয়ে যেতে হবে আমার ডান দিকে, ডান দিকে এটা কি করুণাময়ী সিটি সেন্টার। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে চেষ্টা করতে হবে বাড়ির দিকে যাওয়ার, আর তার জন্য আমাকে গোহোমগুলো সবকটা অ্যাপেই অ্যাক্টিভেট করতে হবে। এক্ষুনি একটা অর্ডার ঢুকলো, যেটা যাবে আমাদের শালখিয়ার দিকে, তো বিধাননগর থেকে শালখিয়া। তো এখান থেকে পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে মোটে সাতশো মিটার না আটশো মিটার এরকম কিছু দেখাচ্ছে, ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। আর এখান থেকে ড্রপ ডিস্টেন্স আছে প্রায় এগারো কিলোমিটার মতো। কাস্টমারকে আমি বললাম যে একটু বাড়িয়ে লাগবে, কাস্টমার বললো যে ঠিক আছে একটু বাড়িয়ে দিয়ে দেবো। তো যাচ্ছি এবার ওদিকে। উবেরে এটা করা যায়, র্যাপিডো ট্যাপিডো করলে বললে ওরা বাড়াতে চায় না।
One zero five zero.
Seven zero five zero
कब यहाँ सच बोले हम आपको, ऐसे देंगे खुशी होता है, करार करवाएंगे तब दिक्कत होता है।
ना हम नहीं नहीं देखिए क्या है कि ग्यारह किलोमीटर दिखा है तो यार अगर स्प्लेंडर स्प्लेंडर होता ना मेरा कोई बुझ, हाँ हाँ कैमरा है, देखिए स्प्लेंडर स्प्लेंडर होता ना तो फिर पूछा जाता, ये ये अपाची है, थोड़ा ज़्यादा तेल पीता है।
कैमरा है क्या?
कैमरा पहला तो सेफ्टी, दूसरा ये यूट्यूब का चैनल है मेरा।
अच्छा अच्छा,
चैनल वीडियो बना देना भैया, यूट्यूब चैनल है मतलब।
हाँ हाँ हाँ, यूट्यूब में डालता है वीडियो।
और सेफ्टी क्या है इसमें?
सेफ्टी मान लीजिए पुलिस पकड़ लिया, कोई उल्टा पुल्टा बोलेगा, बोलता भी है कभी कभार, वो भी रिकॉर्ड होके चला जाता है यूट्यूब में। তো এখান থেকে রাস্তা দেখাচ্ছে যেরকমটা বলেছিলাম এগারো কিলোমিটার সাঁইত্রিশ মিনিটের রাস্তা। আশা করছি আজকের মতো শেষবারের মতো হাওড়া ব্রিজকে ক্রস করে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে মানে লিলুয়ার সাইডে ওপার হচ্ছে আর কি। এরপরে চিন্তা করছি যে আর এদিকে অর্ডার পেলে যদি বরানগর টগর পাই তাহলে হয়তো আসতে পারি, আর না হলে বড় সড়ো অর্ডার আর কি, এরকম যদি না পাই তাহলে নাহলে আসবো না।
আর ইনি নামবে একদম জিটি রোডের ওপরেই। এখান থেকে আর আড়াই কিলোমিটার বাকি আছে। আর বাঁদিকে সূর্যটা দেখো কি দারুণ লাগছে, জানি না দেখা যাবে নাকি, এইচডিআর মোড অন করলে হয়তো দেখা যেত, দেখা নাও যেতে পারে। ড্রপ লোকেশনে চলে এসেছি, এবারে কালেক্ট পেমেন্ট করতে হবে। এখান থেকে এখানে দিচ্ছে ছিয়াত্তর টাকা দেখাচ্ছে ওনাকে, ধরে নিলাম আশি টাকাই দেখাচ্ছে, ঠিক আছে একশো টাকা নিলাম। এই অর্ডারটা কমপ্লিট করা হলো। এবারে বাকি অ্যাপগুলোকে অনলাইন মারতে হবে আর গো হোমটাকেও অন রাখতে হবে। আর একটা অর্ডার পেলাম এক্ষুনি, এখান থেকে যাবে লিলুয়া স্টেশনের দিকে। তো এখান দিয়ে পিক আপ ডিস্টেন্স আর বাকি আছে চারশো মিটার। লিলুয়া স্টেশন মানে গো হোমের দিকেই অর্ডার, মানে বাড়ির দিকেই অর্ডার, কিন্তু গো হোম এখন অ্যাক্টিভ নেই, অ্যাক্টিভ করিনি, নাহলে এই সাইডে অর্ডার দিতে চায় না। লোকালে আশেপাশেও যদি একটু একটু খাটায় তাও পয়সা খানিকটা উঠবে। তাও মোটামুটি আজকে কাজ হয়েছে, আমি যত বুঝতে পারলাম যে কম টাইমের মধ্যেই ভালো রকম একটা কাজ হয়েছে। অ্যামাউন্টটা তোমাদেরকে বাড়িতে গিয়ে বলবো। এখান দিয়ে ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে চার কিলোমিটার, যেটা যেতে লাগবে এগারো মিনিট। আর লিলুয়া স্টেশন যতদূর দেখেছিলাম, দেখো পালকি জিনিসটা আমাদের আগে ছিল সংস্কৃতির মধ্যে, আর এই দেখো পালকি অনেক দিন বাদে আমি দেখতে পেলাম। আর পালকি নিয়ে যাওয়ার জন্য আগেকার দিনে হাট্টা কাট্টা লোক লাগতো নিয়ে যাওয়ার জন্য, কমসে কম চারটে লোক নিয়ে যেত। অনেক দিন বাদে আমার চোখে পড়লো পালকি, টেম্পো করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বলছে ইউটিউবে মানে ভিডিওতে নিচ্ছি নাকি, ভিডিওতে নিয়ে নিয়েছি ওটাই বলে দিলাম। আর দেখা যাক, কয়েকদিন বাদে দেখতে পেলাম। এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এটাই দিলেও আমাকে কত দূরে দেখিনি আমি, কিন্তু ওনার থেকে পঞ্চাশ টাকা নিয়েছি, আর নিয়েছি না উনি দিয়ে দিয়ে দিল, একচল্লিশ টাকা দেখাচ্ছিল। আশা করছি চল্লিশ টাকা মতোই দেবে এটাতে। দেখো এইটুকু জায়গার মধ্যে দুখানা গাড়ি, একটা বোলেরো আর একটা সুইফট। কিছু বলার আছে? পরপর দু তিনটে বড় বড় গলি আছে, এই ছোটো ছোটো গলির মধ্যে ঢোকাতে হবে দুটো সব কটাকে একসঙ্গে। এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল। এবারে বাড়ির দিকে যাওয়ার চেষ্টায় অনেকটা রাস্তা এগিয়ে চলে এসেছি, আর খানিকটা রাস্তা বাকি আছে বাড়ির জন্য। বালির কাছাকাছি চলেই এসেছিলাম, আর এখান থেকে এখনও পর্যন্ত আটশো মিটার না ছশো মিটার মতো বাকি আছে। তুলে যেতে হবে ভদ্রকালীতে। ভদ্রকালীতে নামাই, তারপরে দেখি বাড়িতে এসে যদি দেয় তো ভালো, আর না হলে খালি গাড়ি নিয়ে তারপরে যেতে হবে। এখান দিয়ে ছ কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, যেটা যেতে লাগবে আঠাশ মিনিট। তো এই অর্ডারটাও কমপ্লিট করা হয়ে গেল। এবারে র্যাপিডোটাকে, র্যাপিডোর মধ্যে একটা অর্ডার এসছে, ওটা কোন্নগরের দিকে যাবে, আর পিক আপ আছে উত্তরপাড়া থেকে, উত্তরপাড়া ওপার থেকে পিক আপ আছে। তো এখন ঘড়িতে বাজে ছটা আটত্রিশ। তো বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। এখন কোন্নগরে আছি, হিন্দমোটর থেকে কোন্নগর অবধি চলে এসে তারপরে এখন আমি তোমাদের বলছি যে বাড়ি যাচ্ছি, ভুলে গেছিলাম বলা বলতে আসলে। তো এখান দিয়ে বাড়ির ডিস্টেন্স আমার ছয় পয়েন্ট দুই কিলোমিটার দেখাচ্ছে ম্যাপে। আমি ম্যাপটা ইচ্ছা করেই লাগিয়ে নিয়েছিলাম, কেন কেননা দেখছিলাম ভদ্রকালীর মধ্যিখানে, ভদ্রকালী যে দেবাই পুকুর, ওই জায়গাটা পুরো খোঁড়া রাস্তাটা, ওই জন্য আমি এটা অন্য রাস্তা ধরে ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি, রোড দিয়ে যাওয়া যেত, রোড দিয়ে জামটা বেশি পাবো, কেননা এখন প্রত্যেকটা স্টেশনেই কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর সব সবকটা স্টেশনেই এখন এ বইমেলা চলছে, ওই জন্য রাস্তায় জাম পাওয়ার চান্সটা বেশি আছে, মানে জিটি রোডে। ওই জন্য জিটি রোড দিয়ে না গিয়ে আমি চিন্তা করলাম যে স্টেশনের রাস্তা দিয়েই যাবো, মানে কোন্নগর স্টেশনের পাশ দিয়ে জাম পাবো, একটুখানি রাস্তা জাম পাবো, তাও পায়ে হাঁটা মানুষের রাস্তার জাম পাবো, টোটো অটো বাইকের জামটা পাবো না। এবারে এখান দিয়ে সামনে দিয়ে একটুখানি গিয়েই বাঁ দিকে ঢুকে যাবো, বাঁ দিকে মানে এই যে হ্যাঁ এই যে এই জায়গাটা দিয়ে, এটা হচ্ছে কোন্নগরের কোন রাস্তাটার নাম তো জানি না, কিন্তু এখান দিয়ে বাঁ দিক গেলেই কোন্নগরের রেল লাইনের ধারটা, আর ডান দিকে গেলেই কোন্নগর স্টেশন। আর খানিকটা মানে এখান দিয়ে পুরো একদম রেল লাইনের ধার দিয়ে ধার দিয়ে এবার পুরো চলে যাবো একদম শ্রীরামপুর অবধি, শ্রীরামপুর বা রিষড়া চার নম্বর গেট বলো, চার নম্বর গেট দিয়ে পার হয়ে বাড়ি। দেখতে কোন্নগর স্টেশনের এখানটা ঢুকে গেছি। কোন্নগর এখানটা একটুখানি সামান্য এই যে এইটুকুই ভিড় ছিল, আর ভিড় নেই। এখান দিয়ে এবারে সোজা রিষড়া স্টেশন অবধি পুরো ফাঁকা রাস্তা থাকবে। রিষড়া স্টেশনের পরে যেই জায়গাটা মেলা হচ্ছে ওই বইমেলা, ওই জায়গাটা জাম পাবো একটুখানি। এটা কোন্নগর থেকে রিষড়া স্টেশনের রাস্তাটা। এবার এইখান দিয়ে সামনে দিয়ে দেখো ডান দিকে রাস্তা দেখাচ্ছে গুগল ম্যাপ, ঠিক আছে। বাইক নিয়ে গেলে ডান দিকে যাওয়ার কোনো দরকারই নেই, এইখান দিয়ে বাইক নিয়ে চলে যাওয়া যায়। আমি নিজেও জানতাম না, বেশ মোটামুটি অনেকদিন আগেই জেনেছি, কিন্তু এই রাস্তাটা অনেকেই জানে না যে এখানে এখান দিয়ে বাইক নিয়ে যাওয়া যায়। এখানে কিছু একটা রেলের কিছু একটা কাজের জন্য এখানটা বন্ধ করেছিল এই মেন রাস্তাটা। আবার এবার এইখান দিয়ে রাস্তাটা বাইক নিয়ে যাওয়ার জন্য খোলা আছে, কোনো টোটো অটো কিচ্ছু ঢোকে না এখান দিয়ে। আর এটা হলো, এটা দিয়ে গুগল ম্যাপ দেখাচ্ছে যেটা দিয়ে এলাম, মানে এটা এর পাশেরটা দিয়ে গুগল ম্যাপ দেখাচ্ছে ওই রাস্তাটা দিয়ে। আর এখান দিয়ে ডান দিকে একটা রাস্তা গেছে, এটা দিয়ে গুগল ম্যাপ দেখাবে এটা দিয়ে আসার জন্য, কিন্তু এই রাস্তাটা দেখায় না। এটা একটা শর্টকাট বলতে পারো। দেখতে দেখতে রিষড়া স্টেশন ঢুকে গেলাম। এবার এইখান থেকে রিষড়া স্টেশনটা একটু জাম পেতে পারি, পেলেও পেতে পারি আর কি, না হও পেতে পারি, না পাওয়ার চান্সটা কম, মানে জাম পাওয়ার চান্সটাই বেশি। মেলা বলে দেখ নেই রায়, মার মুড়কে চলা যায়গা, চালানো শেখাবো। রিষড়ার লোকেদের আলাদাই ডব যেন একদম, একদম কি না কি একেবারে সব। সবার কথা বলছি না, কিছু কিছু পাবলিক থাকে এরকম, ধরো একশো জনের মধ্যে পাঁচজন নিজেকে ওভার স্মার্ট ভাবে। রেল লাইনের ধার দিয়ে যাচ্ছি এখন, রিষড়া থেকেও শ্রীরামপুর গলাপোল হয়ে পেরিয়ে যাব।
কারণ চার নম্বর গেটে দেখলাম এই জাস্ট বন্ধ হয়েছে দেখে বোঝা গেল, ওই জন্য আর ওখানে দাঁড়ালাম না, বেকার টাইম নষ্ট হবে। একেবারে বাড়িতে যাব, এখনও খিদা পাচ্ছে। দুপুরবেলা খাওয়াটা তো আর কেক খেয়েছিলাম দুপুরবেলা খাবার, কেকে তো আর পেট ভরে না, না মন ভরে দুপুরবেলার খাবারে। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে এখন দুপুরের খাবারটা এবার করব, ওই জন্য আর দাঁড়ালাম না ওখানে। আর এখান দিয়ে দু মিনিট হয়তো কম লাগবে, দু মিনিট তিন মিনিট কম লাগবে, প্লাস একটু বেশি পড়বে রাস্তায়, এক কিলোমিটার দেড় কিলোমিটার মতো, চাপ নেই ওটা, ওটা ওইটুকুর জন্য। এক কিলোমিটার বেশি পাওয়াটা কোনো বড় কথা নয়। তিন থেকে চার মিনিটের মধ্যে আশা করছি বাড়ি ঢুকে যাব। না ভাই না, পাড়ায় তো ঢুকে গেছি, এবারে বাড়ি ঢুকে বাইকটা রাখতে হবে, বাইকটাকে রেখে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে হবে। না হোম সুইট হোম, বাড়ি চলে এসেছি।
তো আজকে আমার টোটাল কাজ হয়েছে সাতশো একষট্টি টাকা বিরানব্বই পয়সা, আর সাথে কিছু মানে এটা অনলাইনে, আর বাকি যে অফলাইনে কিছু টাকা পয়সা নিয়েছিলাম মানে এক্সট্রা চালানোর জন্য বলো বা তোমার কম টাকা দেখাচ্ছিলো সেই কারণে বলো, তো টোটাল আমি ওইভাবে দুশো টাকা নিয়েছি এক্সট্রা। তো টোটাল কাজ হয়েছে নশো একষট্টি টাকা বিরানব্বই পয়সা। তো আজকে ইনকাম এটাই হয়েছে। আর এই যে কত টাকা ইনকাম হয়েছে সেটার আমি একটা প্রমাণস্বরূপ একটা তোমার স্ক্রিনশট দিয়ে দেবো। আর আজকে টোটাল কাজ করেছি ওই মোটামুটি ছ ঘন্টা সাত ঘন্টা মতো। আর আজকে কিলোমিটার গাড়ি চলেছে ওই খুব বেশি হলে একশো দশ কিলোমিটার, একশো দশ কিলোমিটার গাড়ি চালিয়ে এই নশো কত টাকা, নশো একষট্টি টাকার কাজ করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেল আইকনটা অবশ্যই চেপে দিও। বেল আইকন চেপে দিলে আমার নতুন নতুন ভিডিও যেগুলো আসবে সেগুলো তোমার সবার আগে তোমার কাছে আসবে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এর আমি কোনো নেক্সট ভিডিওতে।